আসসালামু আলাইকুম প্রিয় শরীর, আপনাদের সকলকে হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডক্টর হাকিম কবিরাজ মোহাম্মদ শাহিন খান, আমার ইউটিউব চ্যানেল UTY DARGAH। তো প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে আজকে একটা ব্যায়াম শেখাবো, মুখের একটা ব্যায়াম। যেই ব্যায়ামটা আপনারা যদি নিয়মিত করেন তাহলে আপনার মুখের কোষ, কলা, টিস্যু এগুলো সবসময় সফট থাকবে, নরম তুলতুলে থাকবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। বিশেষ করে আমাদের পৃথিবীতে মেয়েরা যেহেতু একটু স্বাস্থ্য সচেতন এবং সৌন্দর্যপ্রিয় হয়ে থাকে, তারা রূপচর্চা করে, তাদের জন্যে অত্যন্ত উপকারী আজকের এই টিপসটি। আপনারা ভিডিওটি পুরো দেখবেন, টেনে টেনে দেখলে আপনারা এর উপর উপকারিতা অনুভব করতে পারবেন না। তো এই মুখের ব্যায়ামটি আমি আসলে যখন আরও ছোট ছিলাম, অর্থাৎ কলেজে পড়ি, তখন থেকে আমি এটি প্র্যাকটিস করি। এটি মূলত আমার প্র্যাকটিসটা শুরু হয় তখন আমি মঞ্চ নাটকের সঙ্গে জড়িত ছিলাম। আমার তখন জানা ছিল না যে মঞ্চ নাটকে কাজ করতে গেলে মুখের এই উচ্চারণ এবং মুখের কোষকলায় গ্ল্যামার আনার জন্যে এই ব্যায়ামের পদ্ধতিটি অনুসরণ করতে হয়। তো সেই সময়ের এই যোগের ধারার বলি আর ধ্যানের ধারার বলি, ব্যায়ামটি এত উপকারী, এখন পর্যন্ত আমি চর্চাটি অব্যাহত রেখেছি। এর কিছু চিকিৎসামূলক উপকারিতা রয়েছে। আপনাদের আশেপাশে যে সমস্ত বাচ্চা থেকে বড় বয়সের লোকগুলো কথা বলতে সমস্যা হয়, অর্থাৎ তাদের তোতলানোর অভ্যাস রয়েছে, যাদের এই তোতলানোর সমস্যাটা জন্মগত নয়, তাদের তোতলানোটা এই ব্যায়াম করলে ভালো হয়ে যাবে।
আর যাদের জন্মগত সমস্যাই রয়েছে এই তোতলানোর, তাদের ক্ষেত্রেও ভালো হবে। সেই সাথে দীর্ঘদিন তাদেরকে চর্চা করতে হবে এবং পাশাপাশি কিছু ওষুধ সেবন করতে হবে। সকলের জন্যেই কিছু ওষুধ সেবন করা বাঞ্ছনীয়। সেজন্যে আপনার নিকটবর্তী ভালো কোনো চিকিৎসকের শরণাপন্ন হবেন। যদি তেমন কোনো ভালো চিকিৎসক এই বিষয়ে না পান, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের এই সমস্যাগুলো সমাধান দেওয়ার। তো প্রিয় বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম ছোট্ট একটি ব্যায়ামের জন্যে, এই জন্যে দুঃখিত। আসলে এই কথাগুলো না বললে তো আপনি বুঝতে পারবেন না যে ব্যায়ামটা করলে আপনার কি কি উপকার হবে। আমি এর উপকারিতা সম্পর্কে আরও দু একটি কথা বলি। এই ব্যায়ামটি আপনি যদি প্রতিদিন অন্তত একবার করে করেন, তাহলে আপনার চোখেরও ব্যায়াম হবে, সমস্ত শরীরের শিরা উপশিরার অ্যাক্টিভেশন বেড়ে যাবে, রক্ত চলাচল বাড়বে, আপনার মস্তিষ্কের অনেক সমস্যা দূরীভূত হয়ে যাবে। আপনার যদি ঘুমের সমস্যা থাকে সেখানেও উপকার পাবেন। আপনার যদি সাইনাস মেমব্রেনে কোনো সমস্যা থাকে, সাইনোসাইটিসের সমস্যা থাকে, তাতেও আপনি উপকৃত হবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এখন এই সহজ ব্যায়ামটি দেখাচ্ছি। তার আগে আরও একটা কথা আমি বলে নিচ্ছি। এই ব্যায়ামটি যদি আপনি আপনার বাড়ির আয়নার সামনে দাঁড়িয়ে করেন, অর্থাৎ বড় কোনো আয়না, যেমন কি বলে এটাকে, ড্রেসিং টেবিল বা হাই জাতীয় যে বড় আয়না আছে, এই আয়নার সামনে দাঁড়িয়ে যদি আপনি প্রতিদিন একবেলা অন্তত করেন, তাহলে ভীষণ ভীষণ উপকৃত হবেন। প্রথমে আপনি আয়নার সামনে দাঁড়াবেন আর মাত্র শকর আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি এই কথাটি কুড়িবার উচ্চারণ করবেন। কুড়িবার উচ্চারণ করার পরে আপনি ব্যায়ামটি শুরু করবেন। আপনি যে ধর্মেরই হন না কেন, শকর আলহামদুলিল্লাহ এর মানে হচ্ছে স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। তো আপনি অনায়াসেই এটি বলতে পারেন, নিজের স্রষ্টার প্রতি কৃতজ্ঞ হওয়া ভালো। আর মূল ব্যায়ামটি হচ্ছে আপনি শুকর আলহামদুলিল্লাহ কুড়িবার পাঠ করার পরে আপনি এই ব্যায়ামটি করবেন। দুই থেকে তিন মিনিট করলেই হবে। সেটি হচ্ছে আমাদের পাঁচটা যে ভাওয়েল আছে বাংলায় এবং ইংরেজিতে, এই ভাওয়েল পাঁচটি উচ্চারণ করতে হবে। কিন্তু উচ্চারণের পাশাপাশি এই ভাওয়েলের এই প্রত্যেকটা অক্ষরের সাথে আপনার মুখের রিয়াকশনটা দিতে হবে, ঠিক ওই লেভেলে গিয়ে আমি আপনাকে কয়েকবার করিয়ে দেখাচ্ছি, এইভাবে আমাকে অনুসরণ করবেন। আমরা বাংলায় প্র্যাকটিস করব, ইংরেজি অক্ষর বাদ দিয়ে বাংলায় প্র্যাকটিস করব। অ, আ, ই, ও, ঐ। ঠিক এইভাবে আমি অনবরত আরো কয়েকবার আপনাদের দেখাচ্ছি। অ, আ, ই, ও, ঐ। অ, আ, ই, ও, ঐ। অ, আ, ই, ও, ঐ। এইভাবে আপনারা মাত্র দুই থেকে তিন মিনিট প্রতিদিন প্র্যাকটিস করলে আপনার মুখের টিস্যুগুলো খুব সুন্দর হয়ে যাবে, স্বচ্ছ হয়ে যাবে, পরিষ্কার দেখাবে, ত্বকের লাবণ্যতা বেড়ে যাবে, আপনার চোখের দৃষ্টিশক্তি বাড়বে, মস্তিষ্কের ধারণ ক্ষমতা, মস্তিষ্কের ছোটোখাটো অনেক রোগ সেরে যাবে, অক্সিজেনের মাত্রা বাড়বে, মস্তিষ্কে রক্ত সঞ্চালন প্রক্রিয়া বাড়বে, আপনার হৃদযন্ত্র খুব সুন্দরভাবে কাজ করবে। এর উপকারিতা আসলে বলে শেষ করা যাবে না। তো আমি আজকের মতো এখানেই শেষ করছি আমার এই ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের উপকারে লাগে, ভালো লাগে, তাহলে লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি আমার এই ধরনের পরামর্শমূলক নতুন নতুন ভিডিও খুব সহজেই আপলোড করার পরে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। জয় গুরু, জয় মানুষ, জয় মুর্শিদ।